বাবার বাড়ি আসার এটাই মজা, বাবা বাজার করবে অনেক অনেক, আর মা সুন্দর মতো রান্না করবে, আর মজার মজার রান্না বসে বসে খাবো, এটাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিও দেখার জন্য। আমার বাবার বাড়িতে আরেকটি সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার আব্বু সকাল সকাল কত কত বাজার নিয়ে আসছে, আর হচ্ছে কি কি খাওয়া দাওয়া করেছে, আম্মু কি কি রান্না করেছে, এই সব মিলে থাকছে আমার আজকে ভিডিওটি। আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।
বাবার বাড়িতে আজকে আমাদের সকাল দুপুরের খাবারের আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে বড় বড় চিংড়ি মাছ।
বিয়ে হয়ে যাওয়ার পরে যখন মানে বাবার বাড়িতে আসি, তখন সবাই একসাথে হই, এটাই সব থেকে মজা লাগে। সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করা, আড্ডা দেওয়া, ঘোরা, কিছু ভালো সময় পার করা, এটাই আমাদের এখন বর্তমানে হচ্ছে খুব আশা, মানে আশায় থাকি এরকম একটু সময় পার করার জন্য। এই তো আব্বু হচ্ছে বাজারতে চিংড়ি, বড় বড় চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, গরুর মাংস, দেশি মোরগ আর অনেক কিছু নিয়ে আসছেন। আর হচ্ছে ট্যাংরা মাছটা আমার অনেক অনেক পছন্দ, সেজন্য আব্বু বাজার থেকে নিয়ে আসছেন ট্যাংরা মাছ খাওয়ার জন্য। কারণ আমরা ঢাকাতে থাকি, আসলে অত বেশি ভালো আমাদের এখানটা একদম নদীর বা প্রজেক্টের মাছগুলো পাওয়া যায় না, সেজন্য অনেক খুশি হয়েছি আমি। তারপরে এই তো দেশি মোরগটা নিয়ে একটু <laughs> আমার ছেলের সাথে দুষ্টামি করতেছিলাম। সে অনেক বেশি মোরগ পছন্দ করে, বাট সে কাছে যায় না, ভয় পায়, সেজন্য ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম মোরগটা নিয়ে আমি। তারপর হচ্ছে আজকে বাবার বাড়ির এই ভিডিওটির পরে ইনশাল্লাহ আরও আরও ব্লগ আসবে। আরও আমরা Cox's Bazar গিয়েছি, ঘুরতে গিয়েছি, আমার খালার বাসায় গিয়েছি, সব মনে হয় আরও বিভিন্ন কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। এই তো বাজারগুলো এখন আপনাদেরকে দেখিয়ে আম্মুকে দিয়ে আসলাম রান্না করে। রান্না করে দেওয়ার পর দেখি আমার মেজো আপু চলে আসছে। মেজো আপু আসার পর ও তখন খাবার রেডি হয়ে গেছে, তখন একে একে খাবার টেবিলে সার্ভ করতেছিল। তারপর আমি একটু একটু শর্ট নিতেছিলাম। আসলে আজকে আমার বোনেরা, বড় বোন, এই যে বড় বোনের জামাই আর আমার হাজব্যান্ড একসাথে, আমার ভাই, বাবা সবাই মিলে খেতে বসে গিয়েছে। তারপরে অনেকদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তখন আমার হাজব্যান্ড ছিল না, ওকে মিস করতেছিলাম বাবার বাড়িতে। আলহামদুলিল্লাহ, এই যে তখন বলেছিলাম খুব শীঘ্র আমরা তাড়াতাড়ি আবার আসবো বাবার বাড়ি, তখন আমার হাজব্যান্ড সহ খাবো। এই তো এখন আমার হাজব্যান্ড সহ আমরা একসাথে হয়ে এই খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম, আড্ডা দিলাম। আসলে এমন গরম, আমি গরমে কী অবস্থা দেখেন, আমার বেহাল অবস্থা। আর এদিকে একদম কারেন্ট থাকে না, সেজন্য আরও বেশি খারাপ অবস্থা। যাই হোক, আমরা বেশ কিছুদিন এখানে ছিলাম, 3-4 দিন, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।